আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী 2.2-এর খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন দেখব। আমরা শুধু আজকে সৃজনশীল 22 নাম্বার প্রশ্নের বইয়ের মধ্যে 22 নাম্বার যে সৃজনশীলটা আছে, 22 নাম্বার সৃজনশীল গ নাম্বার প্রশ্নটা সলভ করব। গ নাম্বার প্রশ্নটা হচ্ছে S equals to B union C, উপরে কি আছে? সি আছে। এইটা মানে কি? এটা হচ্ছে পূরক সেট, বি ইউনিয়ন সি এর পূরক ইন্টু এ, এ হলে ডোম এস নির্ণয় করো। পাশের চিত্রে একটি ভেন চিত্র দেওয়া আছে। এই ভেন চিত্রে এ হচ্ছে একটা সেট, এই বৃত্ত দ্বারা দেওয়া আছে, আরেকটা সেট হচ্ছে বি, আরেকটা সেট হচ্ছে সি, এ বি সি। এইখানে আছে 1 2 7 4, এটা হচ্ছে 3 4 3 5 6 8 হচ্ছে বাহিরে। এই ভেন চিত্র থেকে আমাকে বের করতে হবে S equals to B union C তার পূরক সেট ইন্টু এ হলে ডোম এস নির্ণয় করতে হবে। আমাকে ডোম এস নির্ণয় করতে হবে। ডোম এস এর জন্য আমাকে কি করতে হবে? আগে এই এস ইকুয়ালস টু যে এটা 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 আসলে বুঝতে হবে, এটা বের করতে হবে। ফার্স্টে আছে বি ইউনিয়ন সি তার পূরক। আগে আমরা সেটগুলো লিখে নিই। এখানে এ ইকুয়ালস টু কী লেখা যায়? এ সমান কি লেখা যায়? এ সেটে কে কে আছে? 1 2 3 4। এ যে বৃত্তটা, এই বৃত্তের ভিতরে কে কে আছে? এ বৃত্তের ভিতরে কে কে আছে? 1 2 3 4। আমরা এখানে এ এর যে সেটটা এভাবে লিখে দিব 1 2 3 4। বি সেটটা আমরা কি লিখতে পারি? বি সেটটা লিখতে পারি 2 3 5 7। এই যে বি বৃত্তটা, এই বৃত্তের মধ্যে কি আছে? 2 3 5 7। আমরা লিখে দিই 2 3 5 7। সি সমান কি? সি হচ্ছে এই বৃত্তটা 4 3 5 6। এবার লিখতে পারি 3 4 5 6, 3 4 5 6 সাজা লিখতে পারি 3 4 5 6। এই হলো তিনটি সেট। Are you যে সেটটি আছে, ইউ সেটটি হচ্ছে সার্বিক সেট বা সার্বজনীন সেট। এই ইউ সেটের মধ্যে আমার কি আছে? ইউনিভার্সাল সেটের মধ্যে সব আছে। অর্থাৎ এই তিনটা বৃত্তর মধ্যে যা ছিল 1 2 3, 1 2 3 4 5 6 7, এই 8, এই 8 যে বাইরে আছে, এই 8টা কার মধ্যে যাবে? এই সার্বিক সেট বা ইউনিভার্সাল সেটের মধ্যে যাবে। তাহলে you equals to কী লেখা যায়? You equals to লেখা যায় 1 2 3 4 5 6 7 8। এই 8 কাউন্ট করতে হবে, 8 সহ লিখতে হবে। 8 যদিও বৃত্তের বাইরে, কিন্তু সার্বিক সেটের মধ্যে সবগুলা সেট হচ্ছে মিলে হচ্ছে ইউ। এখন আমার প্রশ্ন অনুযায়ী প্রশ্নে কি দেওয়া ছিল? এস ইকুয়ালস টু এটা। তাহলে আমি এটা এখানে একটু লিখে রাখি আমাদের কাজের সুবিধার্থে।
S equals to B union C তার পূরক ইন্টু হচ্ছে এ, এটা আমাকে বের করতে হবে। তো এটা বের করার জন্য আগে আমি কি করব? বি ইউনিয়ন সি বের করব। তাহলে বি ইউনিয়ন সি যদি আমি বের করি, বি ইউনিয়ন সি সমান কি লিখতে পারি? বিতে কি আছে? 2 3 5 7, 2 3 5 7। ইউনিয়ন সিতে কি আছে? 3 4 5 6। ইউনিয়ন মানে কি? সবগুলা ভ্যালু আসবে, কমন সবগুলা থাকবে। সো 2 3, এখানে 4 আছে, এখানে 5 আছে, 6 আছে, 7 আছে। এইটা হচ্ছে আমার B union C. But S equals to কি? বি ইউনিয়ন সি তার পূরক। পূরক মানে কি মনে আছে সবার? পূরক সেট কেমনে বের করতে হয়? পূরক সেট বের করার নিয়ম হচ্ছে ইউ সার্বিক সেট, ইউনিভার্সাল যে সেটটা, you leg, you বাদ, লেগ এটা ইংলিশে লেগ বলে, বাংলায় বাদ বলে, ইউ বাদ বি ইউনিয়ন সি। যে কোনো সেটের পূরক সেট হচ্ছে সার্বজনীন সেট you থেকে যদি আমরা ওই সেটটি বাদ দেই বা বিয়োগ দেই বলা যায়, বাদ দেই, তাহলে ইউ মানে কি? ইউ হচ্ছে সবগুলা 1 2 3 4 5 6 7 8 বাদ, বাদ কি লিখতে হবে? B union C 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7। এখন এটা থেকে এটা বিয়োগ দিতে হবে, বাদ দিতে হবে, কমনগুলা বাদ। তো এখানে কি 2 3 4 5 6 7 যদি চলে যায় থাকে কে? 1 আর 8। কে থাকে? 1 থাকে আর 8 থাকে। 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7 বাদ। তাহলে আমি এই পূরক সেটে কি অ্যান্সার কী হবে? 1, 8। এটা হচ্ছে 1, 8। এখন প্রশ্নটা কি ছিল? S equals to B union C এর পূরক ক্রস এ, কার্তেশীয় গুণজ ক্রস এ, তার মানে এটার সাথে আমাকে ক্রস করতে হবে। সুতরাং আমি লিখতে পারি S equals to B union C পূরক ক্রস এ সমান হচ্ছে S equals to B union C পূরক ক্রস এ সমান হচ্ছে কি লেখা যায়? বি ইউনিয়ন সি পূরকের ভ্যালু কত, যেটা আমরা অলরেডি পাইছি, বি ইউনিয়ন সি পূরকের ভ্যালু 1 8। এ সেটের মান হচ্ছে, উপাদানগুলো হচ্ছে 1 আর 8 ক্রস এ। এতে কি আছে? এতে কি ছিল? 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4 এতে ছিল। এর সাথে আমার লিখতে হবে 1 2 3 4 লিখতে হবে, 1 2 3 4। এখন আমরা কি করব? কার্তেশীয় গুণ করব। কার্তেশীয় গুণ করার নিয়ম কি? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে 1, 1, এভাবে 1 1, তারপরে কি 1 2, তারপরে 1 3, জাস্ট এভাবে লিখে যেতে হবে। 1 4, পরে কি আছে 8 1 8 1 8 2 8 3, লাস্টেরটা কি লেখা যায় 8 4। এই হচ্ছে কার্তেশীয় গুণ। কমা কমা দিয়ে ক্রমজোড় আকারে লিখতে হবে। 1 1 1 2 1 3 1 4 8 1 8 2 8 3 8 4। এইখান থেকে আমার ডোম নির্ণয় করতে হবে। ডোম এস, ডোম এস কি আসলে? ডোম এস হচ্ছে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো হচ্ছে ডোম। কোনো ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো হচ্ছে ডোম। তাহলে আমরা এখানে ডোম এস ইকুয়ালস টু কি লিখতে পারি? এই ক্রমজোড়ের প্রথম উপাদান কি কি আছে? 1 1 1 1, এরপরে কি আছে 8 8 8 8, চারটা 8। এইটা হচ্ছে তার ডোম। ডোম মানেই হচ্ছে এখানে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো নিয়ে ডোম নির্ণয় করা যায়। তা আমাদের অ্যান্সার হচ্ছে এইটাই। এখানে আমরা চাইলে ডোম 1, 8 লিখতে পারি, কিন্তু যেহেতু প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা সেট, তাই আমরা এটা এভাবে লিখে দিলাম। রিপিটেটিভ থাকতে পারে, সুতরাং ডোম S equals to 1 1 1 8 8 8 8 8। আজকে পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।